এক জঙ্গলে একজন বৃদ্ধ লোক থাকতো। অনেক বয়স হয়েছে, সে আর কাজ করতে পারতো না, কিন্তু পেটের জন্য তো কষ্ট করে হলেও তাকে খাবার জোগাড় করতেই হতো। যাই দেখি বনে গিয়ে কিছু খাবার পাই নাকি আমি। বৃদ্ধ প্রতিদিন এভাবে তার খাবার জোগাড় করত এবং সেই খাবার সে আনন্দের সঙ্গেই খেত। বৃদ্ধা এক সময় রানীর মতো ছিল, তার কোনো অভাবই ছিল না, সে খুব সুখী ছিল। কিন্তু তার স্বামী মারা যাওয়ার পর তার সৎ ছেলে তার উপর অনেক অত্যাচার করত। তার সৎ ছেলে তার কাজের লোকেদের প্রতি অনেক অন্যায় কাজ করত বলে তারা তার কাজে বাধা দিত। এরপর একদিন তাকে বন্দি করে গভীর জঙ্গলে ছেড়ে দিয়ে আসলো। তারার সৎ ছেলের নাম ছিল লব। লব খুব দুষ্টু ছিল। তারা তার সৎ ছেলের অত্যাচারে সে খুব কষ্ট পেয়েছে এবং তাই সে কাঁদতে লাগলো। কিছু বছর পর লবের ছেলে সেই গভীর জঙ্গলে চলে আসে। আমি এখন কোথায় খুঁজব আমার ঠাকুমাকে? আমায় তো এই বনের কথাই বলেছিল, কিন্তু কোথায়? আমি তো কাউকে দেখতেই পাচ্ছি না। কি করব এখন আমি? উফ, খুব খিদেও তো পেয়েছে আমার। সে এভাবেই তার ঠাকুমাকে খুঁজতে লাগলো। এদিকে লব তার স্ত্রীকে বলছে, কুশল, দিগন্ত কি এখনো বাড়ি ফিরেনি? না, সেটাই তো আমার চিন্তা হচ্ছে, এত রাত হলো। কি করো তুমি বাড়িতে থেকে? কোনো খোঁজ খবর রাখো না নাকি? আমি যা সন্দেহ করছি তাই নয় তো সেই পুরনো ঘটনা? না না, আমার এতদিনের সাজানো প্ল্যান আমি কিছুতেই শেষ হতে দিতে পারি না, কিছুতেই না। তুমি কেন মাকে গভীর জঙ্গলে পাঠালে বলো তো আমায়? চুপ, একদম চুপ, কোনো কথা না। উনি থাকলে আমি তো এভাবে রাজার হালে কিছুতেই থাকতে পারতাম না। শোনো কুশল, তোমার ছেলে যদি কিছু করে তাহলে আমিও তাকে কিন্তু ছাড়বো না, মনে রেখো তুমি। কে কে ওখানে এত রাতে?
আমি অনেক দূর থেকে এসেছি। আমি। তুমি কোথা থেকে এসেছো দাদু ভাই? অবন্তীনগর থেকে এসেছি। অবন্তীনগর? অবন্তীনগরের কথা শুনে তারা কাঁদতে লাগলো। এ কি ঠাকুমা, তুমি কাঁদছো কেন? ঠাকুমা, তোমার কাছে আমার খুব ভালো লাগছে। আমার বাড়িতে তো দমবন্ধ হয়ে আসে। আমার বাবা সবসময় বাড়িতে উচ্ছৃঙ্খল করে রাখে, জানো ঠাকুমা? দাদু ভাই, তুমি কি লবের ছেলে? ঠাকুমা, তুমি আমার সেই ঠাকুমা? হ্যাঁ দাদু ভাই। চলো, আমি তোমায় ফিরিয়ে নিয়ে যেতে এসেছি ঠাকুমা। না না দাদু ভাই, আমি এখানেই থাকবো। না না দাদু, আমি যখন এসেছি আমি তোমাকে নিয়েই যাব এখান থেকে। কিন্তু লব খুব ভয়ঙ্কর। তুমি চিন্তা করো না, বাবা কিছু করতে পারবে না। দিগন্ত তার ঠাকুমাকে নিয়ে অবন্তী নগরের দিকে রওনা হলো। মা, মা, এ কি দিগন্ত? মা, কতদিন পর দেখা, কেমন আছেন মা আপনি? আমি ভালো আছি বৌমা। কিন্তু দিগন্ত, এবারে তোর বাবা সব কিছু শেষ করে দিবে রে। পারবে না মা, বাবা কিচ্ছু করতে পারবে না আমাদের। তোমাদের খেলা শেষ এবার। আগে নিজে তো বাঁচো। এ বাড়ি থেকে তুমি বেরিয়ে যাও, এ বাড়ি আর তোমার নয়। এই বাড়ি এখন ঠাকুমার নামে, বুঝতে পেরেছো তুমি? এটা কি করলি? ওই বুড়িকে তুই সব কিছু দিয়ে দিলি? হ্যাঁ বাবা, এই সব কিছুই ঠাকুমার এখন।
তারার সৎ ছেলে একা একা বনে কাটাচ্ছে। কিছুদিন পর তারার মা এলো লবের কাছে।
লব, তুমি চলো এবার ঘরে ফিরে চলো বাবা। মা, তুমি এসেছো আমার কাছে? চলো এবার আমরা সবাই একসাথে থাকবো।